জি ভাই, এগুলো কিন্তু ম্যাচিং ম্যাচিং হবে ডাইনিং টেবিলের সব সব এগুলো টেবিল ম্যাট কিন্তু ভাই।
ওরে ভাই কি জিনিস, হাই হাই ভাই, সব ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, সব ম্যাচিং ম্যাচিং হবে।
কয়টা থাকবে ভাই?
এটা ছয় পিসের সেট কিন্তু।
ওরে ভাই চমৎকার জিনিস তো ভাই, মানে কি টেবিলের মধ্যে সেট করে থাকবে, সব ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, এগুলি সেট। হ্যাঁ হ্যাঁ, একদম সেট, ম্যাচিং ম্যাচিং।
চমৎকার জিনিস ভাই। মানে কি কি আছে আপনার কাছে ভাই,
এগুলা ওই সবাই টিমে দেওয়া যাবে। টেবিল ম্যাট, চেয়ারের কাপড় সহকারে নেট, নেটের কাপড়গুলো আছে, তারপরে এগুলি আছে।
একটু ফালান তো দেখি ভাই। ওরে ভাই, মানে একটা থেকে একটা সব matching matching ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটা থেকে একটা matching matching set সহকারে আছে।
এটা একটু খুলে দেখান তো আমাদেরকে।
এটা হচ্ছে এদিকে শুনতে পাবেন।
ওরে ভাই, মানে দেখেন কি পিভিসি ম্যাট, আরে বাপরে বাপ, এত বড় বড়, এত মোটা, ওহ চমৎকার জিনিস।
হ্যাঁ, এগুলি কিন্তু পিভিসি ম্যাট ভাই। হ্যাঁ, অনেক মোটা ভাই।
মানে এখন আর কিন্তু আপনার টেবিল ভাঙা ফাটার কিন্তু ভয় নেই।
না না, ওই ওই রিস্কটা নাই,
গ্লাসের টেবিলের উপরে কিন্তু চাইলে আপনারা এই ধরনের পিভিসি ম্যাটগুলো কিন্তু দিতে পারবেন, যারা ভাঙা ফাটা নিয়ে টেনশন করতেছেন।
লাইফ গ্যারান্টি। হ্যাঁ
ওরে ভাই, আরো আরো কালেকশন আছে, কাপড়ের গুলাও আছে আপনার কাছে।
হ্যাঁ, নেট কাপড় দিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
অবশ্যই ভাই।
বিস্তারিত ডিটেলস কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, ডিটেলসে বিস্তারিত নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।